শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে পাঁচই আগস্ট সরকারি ছুটি ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার নেতৃত্বে নয় উপদেষ্টার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে এই সিদ্ধান্ত জানানো হয়। এ সময় প্রেস সচিব শফিকুল আলম জানান, পাঁচই আগস্টের আগেই জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে। আর এই জন্য পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদকে প্রধান করে কমিটি গঠন করা হয়েছে।
জুলাই গণ আন্দোলনের এক বছর পূর্তি হতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার এ নিয়ে মাসব্যাপী কর্মসূচি নিতে যাচ্ছে। পহেলা জুলাই থেকে কর্মসূচি চলবে পাঁচ আগস্ট পর্যন্ত। এ বিষয়ে জানাতে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের। সেখানে জানানো হয়, পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের দিনে সরকারি ছুটি ঘোষণার সিদ্ধান্ত।
জুলাইয়ের এক তারিখ থেকে আমাদের কর্মসূচি শুরু হবে, কিন্তু মূল ইভেন্ট কিক অফ হবে জুলাইয়ের চোদ্দো তারিখ থেকে এবং এটা চলবে পাঁচ আগস্ট পর্যন্ত। এবং আমাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্যটা হচ্ছে জুলাইতে যেরকম পুরো বাংলাদেশ এক হয়েছিল, আবার সেই অনুভূতিটাকে ফিরিয়ে আনা। পাঁচই আগস্ট একটা ছুটি ঘোষণা করা হবে, সেটা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসাবে পালিত হবে। এটা এবছর থেকে প্রতি বছরই পালিত হবে।
জুলাই ঘোষণাপত্র কবে দেয়া হবে এর ডেডলাইনও জানানো হয় ব্রিফিংয়ে। প্রেস সচিব বলেন, ঘোষণাপত্রের জন্য পরিকল্পনা উপদেষ্টাকে প্রধান করে কমিটি গঠন করা হয়েছে।
জুলাই প্রোক্লেমেশনটা যাতে খুব মানে পাঁচই আগস্টের আগে এটা দেওয়া যায় সেই জন্য একটা কমিটি করা হয়েছে। এই কমিটির নেতৃত্ব দিবেন হচ্ছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, আমাদের প্ল্যানিং অ্যাডভাইজার।
প্রেস সচিব বলেন, রাষ্ট্রীয় প্রচার মাধ্যম বিটিভির স্বায়ত্তশাসন নিশ্চিতে কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে। এর প্রধান হবেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। এছাড়া রাজনৈতিক সংশ্লিষ্টতার উপর ভিত্তি করে আর কোনো বেসরকারি টিভি চ্যানেলকে লাইসেন্স দেওয়ার প্রক্রিয়াও বন্ধ করতে যাচ্ছে সরকার।
সামনে আরও টিভি লাইসেন্স যদি দেওয়া হয় সেক্ষেত্রে কি কি নীতিমালা থাকবে এই দেওয়ার জন্য সেগুলো ওনারা ফর্মুলেট করবেন।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
চব্বিশে জুলাই-আগস্ট গণ অভ্যুত্থান উপলক্ষে শোক এবং বিজয়ের বর্ষপূর্তি পালন করবে বিএনপি। এই সংক্রান্ত আটান্ন সদস্যের একটা উদযাপন কমিটি ঘোষণা করেছে দলটি। বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক বৈঠকে এই সিদ্ধান্ত হয়।
বর্ষপূর্তি উদযাপনের জন্য বিএনপির পক্ষ থেকে একটি উদযাপন কমিটি করা হয়েছে। এর শিরোনাম দেওয়া হয়েছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন কমিটি। এর আহ্বায়ক হয়েছি আমি নিজে, অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহ্বায়ক, আর সদস্য সচিব হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান।
ক্ষমতা ভারসাম্য আনতে রাষ্ট্রপতি নির্বাচনে বিদ্যমান ব্যবস্থার পরিবর্তন চায় সব রাজনৈতিক দল। তবে কোন পদ্ধতিতে রাষ্ট্রপতি নির্বাচিত হবে তা নিয়ে ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি দলগুলো। জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে দ্বিতীয় পর্যায়ের আলোচনায় উঠে আসে একই ব্যক্তির দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকার বিষয়টিও। সিদ্ধান্তে পৌঁছাতে না পারলেও ঐক্যমত্য কমিশনের vice chairman doctor Ali Riaz বলেন, জুলাই মাসের মধ্যেই সব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। বৃহস্পতিবার সকাল এগারোটা চল্লিশ মিনিটে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের চতুর্থ দিনের আলোচনা অনুষ্ঠিত হয়। আগের দিনের অমীমাংসিত এজেন্ডার সাথে যুক্ত হয় একই ব্যক্তির পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা না থাকার প্রসঙ্গ। একই ব্যক্তি দুইবারের অধিক প্রধানমন্ত্রী থাকতে পারবে না এমন মত দেন বেশিরভাগ দল। এ নিয়ে দ্বিমত কিংবা শর্ত জুড়ে দেয় বিএনপি সহ অন্য কয়েকটি দল। চতুর্থ দিনের আলোচনায় দলগুলোর মধ্যে বোঝাপড়া বাড়ার কথা বলা হলেও গুরুত্বপূর্ণ ইস্যুতে ঐক্যমত্যে পৌঁছাতে না পারায় হতাশা প্রকাশ করেছে এনসিপি। তবে সব বিষয়ে একমত হতে রাজনৈতিক দলগুলোর চেষ্টা আছে জানিয়ে আশাবাদী ঐক্যমত্য কমিশন।
যদি আমরা দেখি যে কিছু বিষয়ে একমত হওয়া যাচ্ছে না, সেগুলো আমরা উল্লেখ করব স্বচ্ছতার স্বার্থে। অধিকাংশ বিষয়ে বা গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা একমতের জায়গায় আসতে পারবো, সেই চেষ্টাটা সকলের দিক থেকে আছে।
প্রধানমন্ত্রীর মেয়াদে যদি আমরা সীমাবদ্ধতা আনি, সেটাও একটা বিষয় থাকবে, যাতে পার্লামেন্টারি ফুয়েরার অথবা কনস্টিটিউশনাল যে কোনো এখন একতন্ত্র প্রতিষ্ঠা না হয়, কন্টিনিউটি না থাকে, সেটা অবশ্যই মাথায় রাখার বিষয়।
অনেক দল রয়েছে যারা মনে করছে যে ভবিষ্যতে ক্ষমতায় যাবে, তাদের জন্য হয়তো ক্ষমতা কাঠামো তাদের নিজের মতো করে ম্যানিপুলেট করা সহজ হবে, জনগণ বিবর্জিত একটি ক্ষমতা কাঠামো।
জাতীয় সংসদ নির্বাচনে পোস্টার ব্যবহার করতে পারবেন না প্রার্থীরা। এর পরিবর্তে বিলবোর্ড, ব্যানার, ফেস্টুন, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবেন। বৃহস্পতিবার এক সভায় সংসদ নির্বাচন সামনে রেখে দল এবং প্রার্থীর আচরণ বিধিমালার খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে ইসি। তবে আরপিও সংশোধন সাপেক্ষে হবে এটি। সভা শেষে কমিশনার আবুল ফজল সানাউল্লাহ জানান, এবারে ভোটের প্রচারে থাকছে না পোস্টার, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। আচরণবিধিতে অত্যাধুনিক অস্ত্রের পাশাপাশি দা, কোড়ালের মতো দেশীয় অস্ত্রকে অন্তর্ভুক্ত করেছে নির্বাচন কমিশন।
বিলবোর্ডের ব্যবহার অতীতে ছিল না, এটাকে ইন করা হচ্ছে। পোস্টার ব্যবহার বাদ করার ব্যাপারে যেটা একটা সংস্কার কমিশনেরও একটা প্রস্তাব ছিল, আমরাও একমত হয়েছি, আমরা পোস্টার ব্যবহার বাদ দেওয়ার ব্যাপারে সম্মত হয়েছি। ব্যানার, ফেস্টুন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইত্যাদিগুলোকে নতুনভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পরিচালনা পর্ষদের সভাপতি বা সদস্য হিসাবে যদি কোনো এই প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেন, কোনো প্রার্থী যদি থেকে থাকেন, তাহলে নির্বাচনে তিনি যখন প্রার্থিতা লাভ করবেন তার আগে তাকে পদত্যাগ করতে হবে।
জাতীয় নির্বাচনের ব্যাপারে সরকারের কাছ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো নির্দেশনা পায়নি সেনাবাহিনী। বৃহস্পতিবার দুপুরে বনানীতে সেনাবাহিনীর আইন শৃঙ্খলা নিয়ে নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন তথ্য জানানো হয় বাহিনীর পক্ষ থেকে।
সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালন করব। এই বিষয়ে সেনাবাহিনী অন্তর্ভুক্ত হওয়ার মতো বিষয় এখনো অনুভূত হয়নি বলে সেনাবাহিনী আপাতত।
গুমের তদন্ত করতে গিয়ে দুইশো তিপ্পান্নটি ঘটনার অকাট্য প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। আর এ পর্যন্ত অভিযোগ জমা পড়েছে এক হাজার আটশো পঞ্চাশটি। এর মধ্যে এখনও নিখোঁজ একশো বত্রিশ জনের নামের তালিকা পুলিশ সদর দপ্তরে পাঠিয়েছে কমিশন। এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান কমিশন সভাপতি। গুম করে ভারতে পাঠিয়ে দেওয়ার প্রমাণও মিলেছে। এক্ষেত্রে ভারতের কারাগারে থাকা এবং পুশিন হয়ে আসা বাংলাদেশিদের তালিকা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে চেয়েছে কমিশন। কোনো গুমের সঙ্গে সেনাবাহিনীর সদস্য জড়িত নয়, জাতিসংঘকে দেয়া ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের এমন বক্তব্যে প্রতিক্রিয়াও জানিয়েছে কমিশন।
তাহাকে বিচারের আগেই মিডিয়ার সামনে উপস্থাপন করে সাধারণত জঙ্গি তকমা দিয়ে বাংলাদেশেই বিচারাধীন বা নতুন ফৌজদারি মামলায় গ্রেফতার দেখানো হয়। বা তিন, তাহাকে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পাঠিয়ে দিয়ে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে গ্রেফতারের ব্যবস্থা করা হয়।
শেখ হাসিনার আদালত অবমাননার মামলায় অ্যামিকাস কিউরি নিয়োগ দেয়া হলো। পঁচিশে জুন জ্যেষ্ঠ আইনজীবী এ ওয়াই মশিউজ্জামানের বক্তব্য শুনবেন ট্রাইব্যুনাল। শেখ হাসিনাকে আদালতে হাজির হতে বিজ্ঞপ্তি জারি করা হয় পত্রিকায়। তার অনুপস্থিতিতে ট্রাইব্যুনাল শুরুতেই জানিয়ে দেন, বারবার বলার পরও যেহেতু সাবেক প্রধানমন্ত্রী আদালতে হাজির হননি, তাই ন্যায় বিচারের স্বার্থে একজন অ্যামিকাস কিউরির বক্তব্য শোনা হবে। পঁচিশ জুন বুধবার সিনিয়র আইনজীবী এ ওয়াই মশিউজ্জামানের বক্তব্য শুনবে ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার শুনানিতে ছিলেন চিফ প্রসিকিউটরের পরামর্শক ব্রিটিশ আইনজীবী টমি ক্যাডম্যানও। ট্রাইব্যুনালের আজকের আদেশের মধ্য দিয়ে নিশ্চিত হল বিচারের প্রতিটি পর্যায়ে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী পাবেন শেখ হাসিনা।
তাদেরকে পুনরায় সুযোগ দেওয়ার জন্য এবং আইনের সঠিক ব্যাখ্যা গ্রহণের জন্য ট্রাইব্যুনাল আজকে একটি আদেশ জারি করেছেন। সেটি হলো ট্রাইব্যুনাল রুলসের একচল্লিশ বিধি মোতাবেক একজন এমিকাস কিউরি নিয়োগ করেছেন এই মামলায় মতামত গ্রহণের জন্য এবং আদালতকে সহায়তা করার জন্য।
কালার, টেক্সচার, ডিজাইন ও থিকনেসের বিশাল রেঞ্জ থেকে বেছে নিন আপনার সুপার বোর্ড। সুপার বোর্ড, সব বানানোর বোর্ড।
ছাত্র জনতার আন্দোলনের বছর দু হাজার চব্বিশ সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানত বেড়েছে তেত্রিশ গুণ, টাকার অঙ্কে প্রায় সাড়ে আট হাজার কোটি টাকা। দু হাজার তেইশ সালে যেখানে সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশিদের হিসেবে জমা ছিল এক কোটি সাতাত্তর লাখ সুইস ফ্রাঁ, দু হাজার চব্বিশ বিশে ডিসেম্বরে তা বেড়ে দাঁড়িয়েছে আটান্ন কোটি পঁচানব্বই লাখ সুইস ফ্রাঁতে। এর আগে দুই বছর কমেছিল এই হার। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের বার্ষিক প্রতিবেদন বার্তা দেয়, আন্দোলন, রাজনৈতিক অস্থিরতায় বিপুল পরিমাণ অর্থ সরিয়েছেন বাংলাদেশিরা। সুইস কেন্দ্রীয় ব্যাংক জানায়, যদি কোনো বাংলাদেশি নাগরিকত্ব গোপন রেখে অর্থ জমা দেন তবে ওই টাকা এই হিসেবে অন্তর্ভুক্ত হয়নি। গচ্ছিত রাখা স্বর্ণ বা মূল্যবান সামগ্রীর আর্থিক মূল্যমানও হিসেব করা হয়নি প্রতিবেদনে। মহানগর দায়রা জজ আদালতের সিঁড়ি থেকে পালিয়েছে হত্যা মামলার আসামি। বৃহস্পতিবার কাশিমপুর কারাগার থেকে আদালতে আনা হয় আসামি শরীফুল ইসলামকে। আদালত সূত্র জানায়, খিলগাঁও থানার হত্যা মামলায় এদিন সাক্ষ্য গ্রহণের দিন ধার্য থাকায় তাকে তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতে আনা হয়েছিল। বেলা এগারোটা উনচল্লিশ মিনিটে বিচারিক কার্যক্রম শেষে চারজন আসামিকে আদালতের গারদ থানায় নিয়ে যাচ্ছিলেন পুলিশ সদস্য শহীদুল্লাহ। এ সময় আচমকা দৌড়ে পালায় শরীফুল। তার খোঁজে ব্যাপক সক্রিয় হয়ে পড়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এ বিষয়ে গণমাধ্যমের সাথে কথা বলতে অস্বীকৃতি জানান প্রসিকিউশন বিভাগের পুলিশের অতিরিক্ত উপকমিশনার মাইনুদ্দিন চৌধুরী। চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিলে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিল সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। শনিবারের মধ্যে অধ্যাদেশ বাতিল করা না হলে দেশব্যাপী বৃহত্তর কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে ফোরাম নেতারা। বৃহস্পতিবার সচিবালয়ের চার নম্বর ভবনের সামনে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। সকাল এগারোটার দিকে সচিবালয়ের বিভিন্ন ভবন থেকে মিছিল নিয়ে আসেন তারা। এ সময় অধ্যাদেশকে অবৈধ কালো আইন উল্লেখ করে এটি কিছুতেই মানবেন না বলে স্লোগান দিতে দেখা যায়। যতদিন দাবি আদায় না হবে আন্দোলন অব্যাহত থাকবে বলেও জানানো হয়। অধ্যাদেশ বাতিল না করলে রোববার সচিবালয় অর্থ মন্ত্রণালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালনেরও ঘোষণা দেয় ঐক্য ফোরাম নেতারা।
যতক্ষণ পর্যন্ত এই অধ্যাদেশ বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের ঐক্য অটুট থাকবে। আমাদের জায়গা সংকুলন না হলে যদি সচিবালয় ব্লক হয়ে যায় হয়ে যাক, আমাদের কোনো আপত্তি থাকবে না।
আমরা চাচ্ছি যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকার আমাদেরকে আশার বাণী শোনাবেন যে এই কালো আইন বাতিল করা হয়েছে। এর মধ্যে যদি বাতিল না হয়ে থাকে তাহলে আমরা আগামী রবিবার বেলা এগারোটায় অর্থ মন্ত্রণালয়ের সামনে ব্লকেট কর্মসূচি পালন করব।
যেভাবে দক্ষিণ সিটির নাগরিকেরা বাধাগ্রস্ত হচ্ছে নাগরিক সেবায়, এতে আর চুপ থাকার পরিস্থিতি নেই, এই মন্তব্য করলেন এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ। জানান, সরকারের উচ্চ পর্যায়ে নিয়ে আলোচনা হচ্ছে, শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে। চুয়াল্লিশটি উপজেলায় আধুনিক পাবলিক লাইব্রেরি নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর অনলাইনে উদ্বোধন শেষে সচিবালয়ে কথা বলেন তিনি। অভিযোগ করেন, দক্ষিণ সিটিতে ডেঙ্গু প্রতিরোধ সহ নাগরিক সেবা নিয়ে সমস্যা হচ্ছে, এরপরও নাগরিক সেবা দেওয়ার চেষ্টা করছে মন্ত্রণালয়। তিনি বলেন, ডেঙ্গু প্রতিরোধেও মন্ত্রণালয় কাজ করছে, মানুষকে সচেতন হতে হবে। ইশরাক হোসেনকে শপথ পড়ানো নিয়ে সংকটের জেরে দীর্ঘদিন ডিএসসিসির কার্যক্রম স্থবির হয়ে রয়েছে।
যেভাবে নাগরিক সেবা আসলে ডেডলকের দিকে যাচ্ছে, এ বিষয়ে আর আসলে চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই এবং সরকারের উচ্চ পর্যায়ে এটা নিয়ে কনসার্ন আছে। সেখানে আলোচনার ভিত্তিতে যেটা সিদ্ধান্ত আসে আমি সেটাই বাস্তবায়ন করব। যখন রাজনৈতিক দলগুলোর সাথে আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের কথা বলি এবং সেটা রক্ষা করতে রক্ষা করতে গেলে দায়িত্বশীল আচরণ আসলে প্রত্যেকের থেকেই প্রত্যাশিত।
ছাত্র জনতার অভ্যুত্থানে একটি হত্যা মামলায় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক মাহমুদুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার বিকেলে তাকে নগরীর নিউ ইঞ্জিনিয়ার পাড়া থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, আন্দোলনের সময় হামলায় প্রাণ হারান মুদি দোকানি শমেসউদ্দিন হত্যা মামলার চুয়ান্ন নম্বর এজাহারভুক্ত আসামি তিনি। এজাহারে তাকে বঙ্গবন্ধু পরিষদের কেন্দ্রীয় কমিটির সহ তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক হিসেবে উল্লেখ করা হয়েছে। এর আগে গত তিন জুন হাজিরহাট থানায় হত্যা মামলাটি দায়ের করেন নিহতের স্ত্রী আমেনা বেগম। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ চুয়ান্ন জনের নাম উল্লেখ করে মামলা করা হয়। ইরান ইসরায়েল প্রসঙ্গ, ইরানে যুক্তরাষ্ট্রে হামলা পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু এখনই আসছে না হামলার চূড়ান্ত নির্দেশ। গোপন সূত্রের বরাতে তথ্যটি জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street journal. বলা হয়, মঙ্গলবার সিদ্ধান্তের বিষয়ে শীর্ষ কর্মকর্তাদের অবগত করেন ট্রাম্প। ইরান তাদের পারমাণবিক কর্মসূচি থেকে বেরিয়ে আসে কিনা তা শেষ পর্যন্ত দেখতেই অপেক্ষা করছেন ডোনাল্ড ট্রাম্প। প্রতিবেদনে আরও বলা হয়, সম্ভাব্য হামলার মূল টার্গেট হিসেবে রয়েছে ইরানের অতি সুরক্ষিত ফোরদো পারমাণবিক কেন্দ্র। এর আগে মধ্যপ্রাচ্যে সেনা উপস্থিতি বাড়ানোর ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। এরই ধারাবাহিকতায় রওনা হয়েছে বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজ। এদিকে ইসরায়েলের চলমান অপারেশন রাইজিং লায়নে পর্যন্ত নিহত হয়েছে ছশো উনচল্লিশ জন, আহত এক হাজার তিনশো বিশ জনের বেশি। বুধবার এই তথ্য প্রকাশ করেছে ওয়াশিংটন ভিত্তিক সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট। জানিয়েছে, নিহতদের মধ্যে দুশো তেষট্টি জন বেসামরিক নাগরিক এবং একশো চুয়ান্ন জন নিরাপত্তা বাহিনীর সদস্য। বাকিদের পরিচয় নিশ্চিত করা যায়নি। ইরানের স্থানীয় গণমাধ্যমের তথ্য এবং নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে হতাহতের সংখ্যা যাচাই করা হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। ইসরায়েলের সাথে সাত দিন ধরে চলমান সংঘাতে হতাহতের বিষয়ে নিয়মিত হালনাগাদ তথ্য প্রকাশ করছে না ইরান। সবশেষ দুশো চব্বিশ জনের মৃত্যু এবং এক হাজার দুশো সাতাত্তর জন আহতের খবর জানিয়েছে তারা। এদিকে সম্ভাব্য যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে তুরস্ক, এমন ঘোষণা দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। বার্তা সংস্থা রয়টার্স জানায়, তুরস্কের প্রতিবেশী ইরানে ইসরায়েলের বিমান হামলার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শত্রুর বিমান এবং ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে বিভিন্ন পর্যায়ের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে।
Included. Nearly four dozen countries took part. S twenty twenty-four joint military exercise has now, as a victim of terrorism
পাশাপাশি নজরদারি বাড়ানো হয়েছে সীমান্ত এলাকাতে। এর আগে বুধবার দেশটির সামরিক শক্তি বৃদ্ধির প্রস্তাব দেন তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan.
during the war and air drills.
বুধবার দেশটির পার্লামেন্টে প্রস্তাব রাখেন তিনি। যে কোনো ধরনের হামলা প্রতিরোধে তুরস্ককে প্রস্তুত থাকা প্রয়োজন বলে জানান প্রেসিডেন্ট। এছাড়া হামলা হলে পাল্টা হামলা চালাতেও তুরস্ক দেরি করবে না বলে হুঁশিয়ারি দেন এরদোয়ান।
নীলফামারীর সৈয়দপুরে রেল লাইনের পাত চুরি করে বিক্রির অভিযোগে রেলওয়ে বিভাগের এক প্রকৌশলীকে আটক করেছে রেলওয়ে পুলিশ এবং রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। বৃহস্পতিবার বিকেলে নিজ কার্যালয় থেকে আটক করা হয় রেলওয়ে বিভাগের উপসহকারী প্রকৌশলী সুলতান মৃধাকে। পুলিশ জানায়, বৃহস্পতিবার ভোরে উপসহকারী কার্যালয়ের স্টোরে এবং ইয়ার্ডে সংরক্ষিত রেললাইনের পাত গ্যাস দিয়ে কেটে সেসব দুটি পিকআপে করে বাইরে পাচার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে তদন্ত করে পাচারের আলামত পায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পরে আটক করা হয় সুলতান মৃধাকে। অভিযান শেষে গোডাউনটি সিলগালা করে আর এন বি। রেলওয়ে নিরাপত্তা বাহিনীর পার্বতীপুর থানার পরিদর্শক জানান, এই ঘটনায় মামলার পর পাচারকৃত মালামাল উদ্ধার এবং জড়িতদের গ্রেপ্তারের তৎপরতা চালাবে পুলিশ। সময়মতো অফিসে না আসায় ব্রাহ্মণবাড়িয়া পৌরসভায় শতাধিক কর্মকর্তা এবং কর্মচারীকে শোকজ করা হয়েছে। পৌরসভার প্রশাসক জানান, বুধবার সকাল নটায় অফিসে গিয়ে তিনি কোনো কর্মকর্তা কর্মচারী দেখা পাননি। কিন্তু পৌর কর্মচারী চাকরি বিধিমালা অনুযায়ী সকাল নয়টার মধ্যে উপস্থিত থাকার কথা রয়েছে। বিনা অনুমতিতে যথাসময়ে অফিসে উপস্থিত না থাকায় বৃহস্পতিবার দুপুরে তাদের শোকজ পত্র দেওয়া হয়েছে। আগামী তিন কার্যদিবসের মধ্যে তাদের জবাব দিতে বলা হয়েছে। শোকজের জবাব পেয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান পৌর প্রশাসক।
বিধান মোতাবেক প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীকেই কিন্তু নটার মধ্যে অফিসে থাকতে হবে এবং নটা পনেরো তাকে স্বাক্ষর বইতে স্বাক্ষর করতে হবে। এখন আমি এসে যেটা দেখলাম যে নটার সময় বা নটা পনেরোর মধ্যে আসলে যথাসময়ে উপস্থিত কাউকে আমি পাইনি।
জুলাই ঘোষণাপত্র নিয়ে ছাত্র জনতার ভাবনা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। বৃহস্পতিবার বিকেলে জেলা শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারিতে ইউনাইটেড পিপলস বাংলাদেশের উদ্যোগে সভাটি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, জুলাই ঘোষণাপত্রে তিরিশ কার্য দিবস শেষ হতে চললেও দৃশ্যমান অগ্রগতি নেই। ঘোষণাপত্রে যদি মানুষের স্বপ্ন না থাকে তবে সেটি দলিল নয়, প্রতারণা। এছাড়া তারা আরও বলেন, জুলাই ঘোষণাপত্র একটি প্রজন্মের রক্ত, শ্রম এবং ন্যায্যতার দাবি দিয়ে লেখা একটি গণসংবিধান। দেশের সংবিধানে কার্যকরভাবে এর প্রতিফলনের দাবি জানান তারা। গাজীপুরের কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদকের মুক্তি এবং বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে আজও বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করেছে স্থানীয় নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকেলে মিছিলটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে মডেল মসজিদের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে তারা গ্রেপ্তারের প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ করেন। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির নানান কর্মসূচিতে নেতৃত্ব দেন পারভেজ আহমেদ। পাঁচই আগস্টের পর সুবিধাভোগীরা তাকে নিয়ে শুরু করে ষড়যন্ত্র। এর আগে গত চোদ্দই জুন কালিয়াকৈর উপজেলা বিএনপি কমিটি নিয়ে দলীয় নেতাকর্মীদের মাঝে উত্তেজনা ছড়ালে ষোলো তারিখ রাতে পারভেজকে গ্রেপ্তার করে পুলিশ।
যিনি আন্দোলন করেছেন, যিনি সংগ্রাম করেছেন গণতন্ত্রের জন্য, আজকে তাকে কোন ইশারায় বন্দী করা হয়েছে আমরা জানি না। আমরা কালিয়াকৈরবাসী জানতে চাই কোন ইশারায় কে তাকে বন্দী করেছে। আওয়ামী লীগ ঘেঁষা কমিটিকে বাতিল করতে হবে।
এর সাথে শেষ করছি আমাদের আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।